আসসালামু আলাইকুম, welcome করছি once again with Shojibul's English কেয়ারে। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আজকে কথা বলছি সজিবুলস ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সাত নম্বর ক্লাসে। আর কথা বলবো কি নিয়ে? কথা বলবো হচ্ছে ইউজেস অফ বিং নিয়ে। আজকে কথা বলছি বিং নিয়ে। বিং মানে কি? বিং শব্দের অর্থ হচ্ছে হয়ে। হয়ে। বিংটা আসছে কোথা থেকে? বিংটা আসছে হচ্ছে বি থেকে। বি মানে কি? হওয়া, অর্থাৎ বির সাথে আইএনজি যুক্ত হয়ে হয়েছে হচ্ছে বিং, যার অর্থ হচ্ছে কি? যার অর্থ হচ্ছে হয়ে। অর্থাৎ আমরা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করার সময় এমন অনেক বাক্য পাই যে সমস্ত বাক্যের ভিতর হয়ে রয়েছে। আমরা যদি একটু উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করি তাহলে বোধহয় বোঝা সহজ হবে। যেমন ধরেন, সম্মানিত হওয়ার জন্য সে টাকা খরচ করছে, জনপ্রিয় হওয়ার জন্য সে রাজনীতি করছে, অপমানিত হয়ে মেয়েটা আত্মহত্যা করলো, রাইট, পরাজিত হয়ে সে মাঠ ত্যাগ করলো। তো আমি যদি এখানে এরকম একটা সেন্টেন্স লিখি যে পরাজিত হয়ে সে মাঠ ত্যাগ করলো, এই সেন্টেন্সের ইংলিশ কি হবে? পরাজিত হয়ে সে মাঠ ত্যাগ করলো, পরাজিত হয়ে পরাজিত হয়ে সে মাঠ ত্যাগ করলো, এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? পরাজিত হয়ে সে মাঠ ত্যাগ করলো। এখন হয়ের ইংরেজি কি? হয়ের ইংরেজি বলেছে হচ্ছে বিং। বিং। আচ্ছা, একটা হচ্ছে আমাদের জানতে হবে দুটো জিনিস, একটা হচ্ছে অর্থ আর হচ্ছে গ্রামার। গ্রামারটা কি সেটা একটু বলে দিচ্ছি। গ্রামারটা কেমন? এই বিং এর পর বিং এর পরে আসে সবসময় তিনটা জিনিস আসে। একটা হচ্ছে ভার্ব আসে, আর একটা হচ্ছে অ্যাডজেক্টিভ আসে, আর একটা হচ্ছে নাউন আসে। যদি অর্থের কারণে এক এক সময় এক একটা আসতে পারে। এখন বিং এর কারণে, অর্থের কারণে যদি বিং এর পরে অ্যাডজেক্টিভ আসে সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, অ্যাডজেক্টিভ যেটা থাকবে সেটা আসবে। অর্থের কারণে বিং এর পরে যদি নাউন আসে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই, যেটা আসবে সেটা হবে। কিন্তু বিং এর পরবর্তীতে অর্থের কারণে যদি ভার্ব আসে, এই ভার্বের চেহারা হবে কেমন? এই ভার্বের চেহারা হবে ভার্বের থ্রি বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ওকে, এতটুকু কথা কি ক্লিয়ার? কি বললাম? বিং মানে হচ্ছে হওয়া, হয়ে। আচ্ছা, বিংটা আসছে কোথা থেকে? বিংটা আসছে হচ্ছে বি থেকে। বিং এর গ্রামারটা কেমন? বিং এর পরে তিনটা জিনিস হয়, একটা হয় ভার্ব, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর একটা হচ্ছে কি নাউন। যদি নাউন আসে তাহলে সমস্যা নেই, নাউন তো নাউনই। যদি অ্যাডজেক্টিভ আসে, সরাসরি অ্যাডজেক্টিভ, বেসিক অ্যাডজেক্টিভ আসে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, অ্যাডজেক্টিভ আসলে অ্যাডজেক্টিভ তো অবশ্যই। যদি ভার্ব আসে তাহলে সেই ভার্বের চেহারা কেমন হবে? সেই ভার্বের চেহারা হবে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্বের তিন নম্বর রূপ। ক্লিয়ার? আচ্ছা, এতটুকু ছিল হচ্ছে গ্রামার। এবার আসেন যে সেন্টেন্সটা আমরা লিখেছি যে পরাজিত হয়ে সে মাঠ ত্যাগ করলো, এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? এখন দেখেন, ইংরেজি করার আগে এই সেন্টেন্সটাকে আমি দুটো অংশে বিভক্ত করতে চাই। একটা হচ্ছে সে মাঠ ত্যাগ করলো, এটা হচ্ছে একটা ক্লজ, এবং এটা কোন ক্লজ? এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। ওকে, প্রিন্সিপাল কোচ, সে মাঠ ত্যাগ করলো, একটা সেন্টেন্স। আর পরাজিত হয়ে এই অংশটা হচ্ছে ফ্রেজ। তো আজকে আমাদের কাজ হচ্ছে এই অংশটাকে সঠিক করে লিখতে পারা, এটা হচ্ছে আজকে আমাদের আজকের ক্লাসে আমাদের কাজ। তো পরাজিত হয়ে এর ইংরেজি কি হবে? বিং ডিফেটেড। পরাজিত হওয়ার ইংরেজি কি? ডিফেট মানে হচ্ছে পরাজিত করা। Okay, B E I N G being defeated, D E F E A T E D, being defeated, পরাজিত হয়ে। আচ্ছা, হয়ে গেল পরাজিত হয়ে সে মাঠ ত্যাগ করলো, he L E F T left the field, F I E L D field, পরাজিত হয়ে সে মাঠ ত্যাগ করলো। এখন বিং শব্দের অর্থ তো আমরা জানি কি, বিং শব্দের অর্থ আমরা জানি হয়ে, কিন্তু এই বিং এর আগে নির্দিষ্ট নির্দিষ্ট প্রিপোজিশন বসে বিং এর অর্থ পরিবর্তন হয়ে নির্দিষ্ট অর্থে অর্থান্বিত হয় অ্যাকর্ডিং টু the preposition যেটা বসেছে বিং এর আগে। কি বলছি বোঝা গেল? ওকে, আবার বলছি, বিং মানে কি? বিং মানে হচ্ছে হয়ে, কিন্তু বিং এর অর্থের পরিবর্তন হয় কখন? যখন বিং এর আগে একটা প্রিপোজিশন বসে, সেই প্রিপোজিশনের অর্থ অনুসারে এই বিং এর অর্থের পরিবর্তন হয়। যেমন দেখেন, আমি এখানে প্রিপোজিশন বসায় বেশ কিছু ফ্রেজ গঠন করেছি এবং লিখেছি। এই ফ্রেজগুলো আমাদেরকে কে টনটনা মুখস্থ রাখতে হবে। যেমন দেখেন, বিং মানে হয়ে, কিন্তু ফর বিং মানে কিন্তু হওয়ার জন্য, বোঝা গেল? আচ্ছা, বিং মানে হয়ে, কিন্তু উইদাউট বিং মানে হচ্ছে না হয়ে। এখন উইদাউট মানেই কিন্তু আমরা জানি, অর্থাৎ প্রিপোজিশনের অর্থে অর্থান্বিত হলো হচ্ছে বিংটা। ওকে, আচ্ছা, বিফোর মানে কি পূর্বে, কিন্তু ফর বিং মানে হচ্ছে হবার পূর্বে। আফটার মানে কি পরে, কিন্তু আফটার বিং মানে হচ্ছে হবার পর। ওকে, কিন্তু বিং মানে কিন্তু বিং এর বেসিক অর্থ হচ্ছে হয়ে, কিন্তু এর আগে যখন প্রিপোজিশন বসছে তো ওই প্রিপোজিশনের যে অর্থ আছে সেই অর্থে বিং এর অর্থটাকে প্রভাবিত হচ্ছে। ওকে, আচ্ছা, ইন বিং মানে কি? ইন বিং মানে হচ্ছে হওয়ার ক্ষেত্রে। এগেনস্ট বিং, এগেনস্ট বিং মানে হচ্ছে হওয়ার বিরুদ্ধে, এগেনস্ট মানে কিন্তু বিরুদ্ধে। ওকে, আমাদের একটু মুখস্থ রাখতে হবে। Because of being, because of being মানে হচ্ছে হওয়ার কারণে। অ্যাবাউট বিং মানে কি? হওয়ার সম্পর্কে। ডিসপাইট বিং অথবা ইনস্পাইট অফ বিং মানে হচ্ছে হওয়া সত্ত্বেও। বাহাইন্ড বিং মানে হচ্ছে হবার পেছনে। বিসাইড বিং মানে কি? বিসাইড বিং মানে হচ্ছে হবার পাশাপাশি। আরেকটা হচ্ছে বিসাইডস বিং, একটা হচ্ছে বিসাইড বিং এস নাই, আর একটা হচ্ছে বিসাইডস বিং, দুটোর অর্থ কিন্তু আকাশ আর পাতাল। বিসাইড বিং কি? বিসাইড বিং হচ্ছে হবার পাশাপাশি, আর বিসাইডস বিং মানে হচ্ছে হওয়া ছাড়াও। ওকে, এখন কোন সেন্টেন্সের ভেতরে যদি আসে হওয়া ছাড়াও, ইংরেজি কি হবে? বিসাইডস বিং। কোন সেন্টেন্সের ভেতরে আসে হবার পাশাপাশি, যেমন শিক্ষিত হবার পাশাপাশি সে সুবিবেচক, এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? শিক্ষিত হবার পাশাপাশি সে সুবিবেচক, এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? Beside being educated he is considerated. Okay, অর্থাৎ শিক্ষিত হবার পাশাপাশি সে সুবিবেচিত, অর্থাৎ এই প্রত্যেকটা ফ্রেজের অর্থ আমাদের জানা লাগবে। যদি বলো হবার কারণে, এর ইংরেজি কি? হবার কারণে ইংরেজি হচ্ছে because of being. এগুলো আমাদের কি কি মুখস্থ রাখতে হবে। ইন বিং কি? ইন বিং হচ্ছে হবার ক্ষেত্রে। ওকে, যদি বলে হওয়ার সম্পর্কে, এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে about being. Okay, I think আপনারা মুখস্থ করে ফেলেছেন। বিশেষ প্রয়োজনে ভিডিওটা পজ করে কিছুক্ষণ আগে এই ফ্রেজগুলোর অর্থ মুখস্থ করে রাখেন। এইবার আমরা এই হওয়া দিয়ে একটা একটা করে বাক্য লিখবো এবং সেই বাক্যগুলোর ইংরেজি করার চেষ্টা করব। শুরুতে লিখছি, সম্মানিত হওয়ার কারণে, সম্মানিত হওয়ার জন্য সে টাকা খরচ করছে। সম্মানিত হওয়ার জন্য সে টাকা খরচ করছে, এর ইংরেজি কি হবে? সম্মানিত হওয়ার জন্য সে টাকা খরচ করছে, খরচ করছে। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? খরচ করছে। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? ওকে, আমরা এই সেন্টেন্সটাকে দুটো অংশে বিভক্ত করি, একটা হচ্ছে ক্লজটাকে আলাদা করে আর হচ্ছে ফ্রেজটাকে আলাদা করে। আচ্ছা, টাকা খরচ করছে কে? সে টাকা খরচ করছে, এটা হচ্ছে একটা ক্লজ এবং প্রিন্সিপাল ক্লজ। ওকে, আচ্ছা, সম্মানিত হওয়ার জন্য, এই সম্মানিত হওয়ার জন্য এটা হচ্ছে একটা ফ্রেজ। এই সেন্টেন্সের আমরা ইংরেজি করব, এই এই ফ্রেজের এই ফ্রেজের ইংরেজি করব আমরা হচ্ছে আগে। তবে তার আগে দেখি হওয়ার জন্য, এই হওয়ার জন্য ইংরেজি কি? হওয়ার জন্য ইংরেজি হচ্ছে ফর বিং। ফর বিং মানে হচ্ছে হওয়ার জন্য। তো সুতরাং আমরা লিখি ফর বিং, ফর বিং হওয়ার জন্য। কি হওয়ার জন্য? সম্মানিত হওয়ার জন্য। এখন ফর বিং সম্মানিত, কি বললাম বুঝতে পেরেছেন? ফর বিং সম্মানিত, ফর বিং কি? অনার্ড। আমরা বলেছি অনার মানে কি? অনার মানে হচ্ছে সম্মান করা। বলেছি যে বিং এর পরে যদি ভার্ব আসে তার চেহারা কেমন হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আবার বলছি গ্রামারটা, এই বিং, এই বিং এর পরে তিনটা জিনিস আসছে, একটা হচ্ছে ভার্ব, একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে নাউন। যদি অ্যাডজেক্টিভ আসে অর্থের কারণে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, অ্যাডজেক্টিভ যেটা আসবে সেটাই। যদি নাউন আসে তাহলে হয়তো নাউনই, যদি ভার্ব আসে তাহলে সেই ভার্বের চেহারা হবে ভার্বের থ্রি বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ওকে, তো অনার মানে হচ্ছে সম্মান করা। আমি কি লিখবো? আমি লিখবো হচ্ছে for being honoured, H O N O U R E D, for being honoured, সম্মানিত হওয়ার জন্য। এখন সে টাকা খরচ করছে, এটা তো কোনো সমস্যা নেই, এগুলো আমরা করতে পারবো। আজকে আমরা মূলত শিখলাম হচ্ছে এইটুকু। সে টাকা খরচ করছে, he, present continuous tense, he is, খরচ করার ইংরেজি কি? Spend, S P E N D, ব্যয় করা, স্পেন্ডিং। কি খরচ করছে? মানি খরচ করছে, টাকা। ওকে, ক্লিয়ার? I think বোঝা গিয়েছে। যদি এটা আপনি বোঝেন তাহলে লেখেন, জনপ্রিয় হবার জন্য, জনপ্রিয় হবার জন্য একজন নেতার জনগণের জন্য কাজ করা উচিত। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? জনপ্রিয় হবার জন্য একজন নেতার জনগণের জন্য কাজ করা উচিত। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? জনপ্রিয় হবার জন্য একজন নেতার জনপ্রিয় হবার জন্য একজন নেতার জনগণের জন্য কাজ করা উচিত। এই শ্রেণীর সেন্টেন্সগুলোই কিন্তু আমাদের নর্মালি প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশেষ চাকরির পরীক্ষাগুলোতে কিন্তু ট্রান্সলেশন করা হয়, করতে দেওয়া হয়। তো এই শ্রেণীর সেন্টেন্সগুলোই কিন্তু আসে। জনপ্রিয় হবার জন্য একজন নেতার জনগণের জন্য কাজ করা উচিত। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? আচ্ছা, আপনারা করেন, বিশেষ করে প্রয়োজনে ভিডিওটা পজ করে রেখে আপনারা করে পরবর্তীতে আমার সঙ্গে একটু মিলাই নেন। একজন নেতার জনগণের জন্য কাজ করা উচিত, আমরা একটু ভাগ করলাম, একজন নেতার জনগণের জন্য কাজ করা উচিত, এটা হচ্ছে একটা প্রিন্সিপাল ক্লোজ। ফ্রেজ কোনটুকু? ফ্রেজ হচ্ছে জনপ্রিয় হবার জন্য। এখন হবার জন্য ইংরেজি কি? হবার জন্য ইংরেজি হচ্ছে ফর বিং। ফর বিং মানে হচ্ছে হবার জন্য, ফর বিং। ওকে, আমি লিখলাম ফর বিং। কি হবার জন্য? জনপ্রিয়। ফর বিং জনপ্রিয়, ফর বিং জনপ্রিয় ইংরেজি popular. Okay, popular, for being popular, জনপ্রিয় হওয়ার জন্য একটা কমা দিলাম। একজন নেতার, এ লিডার, একজন নেতার, আচ্ছা উচিত, আমরা বোধহয় ছয় নম্বর ক্লাস, না না পাঁচ নম্বর ক্লাস আমরা মডাল অক্সিলারি ভার্ব নিয়ে কথা বলেছিলাম, তখন আমরা দেখেছিলাম যে কোন মডাল অক্সিলারি ভার্বের ব্যবহার কেমন। উচিত মানে কি? Should. Okay, a leader should, আচ্ছা উচিত কি করা? কাজ করা উচিত, should work. O R work কার জন্য? ফর জন্য, ফর কাদের জন্য? For the people. জনপ্রিয় হবার জন্য একজন নেতার জনগণের জন্য কাজ করা উচিত। হতাশাগ্রস্ত না হয়ে সে কাজ শুরু করেছে। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? হতাশাগ্রস্ত না হয়ে সে কাজ শুরু করেছে। হতাশাগ্রস্ত না হয়ে সে আবার কাজ শুরু করেছে, শুরু করেছে। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? আচ্ছা, আমরা একটু ভাগ করে ফেলি, অর্থাৎ প্রিন্সিপাল ক্লোজটাকে আলাদা করি। সে আবার কাজ শুরু করেছে, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, সে আবার কাজ শুরু করেছে। ওকে, হতাশাগ্রস্ত না হয়ে, এটুকু হচ্ছে কি, এতটুকু হলো ফ্রেজ। ওকে, সে আবার কাজ শুরু করেছে, এটুকু তো আমরা করতে পারবো। হতাশাগ্রস্ত না হয়ে, এটুকুর ইংলিশ আমরা কিভাবে করবো? ওকে, এখন দেখেন না হয়ে ইংরেজি কি? না হয়ে ইংরেজি হচ্ছে উইদাউট বিং। উইদাউট বিং মানে হচ্ছে না হয়ে। আচ্ছা ওকে, এখন উইদাউট বিং, Without being. আচ্ছা, এখন হতাশাগ্রস্তর ইংরেজি কি? ফ্রাস্ট্রেটেড, ফ্রাস্ট্রেটেড। আচ্ছা, হতাশাগ্রস্ত না হয়ে সে আবার কাজ শুরু করেছে, এতটুকু তো আমরা করতেই পারবো। হি, সে আবার কাজ শুরু করেছে, করেছে মানে কি? করেছে মানে হচ্ছে করিয়াছে, করিয়াছে কোন টেন্স? প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সুতরাং has, has started, S T A R T E D, started, started কি কি শুরু করেছে? কাজ শুরু করেছে, স্টার্টেড the work again. হতাশাগ্রস্ত না হয়ে সে আবার কাজ শুরু করেছে। ওকে, নিশ্চিত হবার পূর্বে তোমার কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। নিশ্চিত হবার পূর্বে তোমার কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সেন্টেন্সের ইংরেজি কি? নিশ্চিত হবার পূর্বে তোমার কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। নিশ্চিত হবার পূর্বে তোমার কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। ইংরেজি কি হবে? এখন তোমার কঠোর তোমার কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, এটা হচ্ছে principal clause, right? Okay, phrase কোনটুকু? নিশ্চিত হবার পূর্বে। এখন হওয়ার পূর্বের ইংরেজি তো আমার জানা দরকার। হবার পূর্বের ইংরেজি কি? হবার পূর্বের ইংরেজি হচ্ছে বিফোর বিং। সুতরাং আমি লিখলাম বিফোর বিং। নিশ্চিতের ইংরেজি কি? শিওর। বিফোর বিং শিওর, নিশ্চিত হবার পূর্বে তোমার কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। ইউ, উচিতের ইংরেজি কি? শুড. উচিত নয় তাহলে কি হবে? Should not. কি করা উচিত নয়? নেওয়া উচিত নয়, টেক। কি নেওয়া উচিত নয়? কঠোর সিদ্ধান্ত, সিরিয়াস ডিসিশন, রাইট? নিশ্চিত হওয়ার পূর্বে তোমার কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। তার মানে মেইন ব্যাপারটা হচ্ছে আমাদের এই ফ্রেজগুলোর অর্থ মুখস্থ থাকতে হবে, ফ্রেজগুলোর অর্থ মুখস্থ থাকতে হবে। ওকে, মিতব্যয়ী হবার পর আমরা কিছু অর্থ জমা করেছিলাম। মিতব্যয়ী হবার পর আমরা কিছু অর্থ জমা করেছিলাম। মিতব্যয়ী হবার পর হবার পর আমরা কিছু অর্থ জমা করেছিলাম। ইংলিশ কি হবে এই সেন্টেন্সের? মিতব্যয়ী হবার পর আমরা কিছু অর্থ জমা করেছিলাম। ওকে, আমরা কিছু অর্থ জমা করেছিলাম, এটুকু হচ্ছে কি? এটুকু হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। ফ্রেজ কোনটুকু? ফ্রেজ হচ্ছে মিতব্যয়ী হবার পর। আচ্ছা, হবার পরের ইংলিশ কি? হবার পরের ইংলিশ হচ্ছে আফটার বিং। সুতরাং আমি লিখলাম হচ্ছে আফটার বিং।
হবার পর কি হবার পর মিতব্যয়ী, আফটার বিং মিতব্যয়ী, after being F R U G A L frugal, after being frugal অর্থাৎ মিতব্যয়ী হবার পর আমরা কিছু অর্থ জমাইতে করেছিলাম, আমরা জমাইছিলাম। জমানোর ইংরেজি কি? বাঁচানো, সেভ করা, S A V E D saved. কিছু অর্থ, সাম মানে আমাদের ডিটারমাইনারের উপরেও একটা ক্লাস নিতে হবে, সাম মানে, কারণ কোথায় সাম বসবে, কোথায় লিটিল বসবে, কোথায় ভেরি বসবে, কোথায় ফিউ বসবে, রাইট? মিতব্যয়ী হবার পর আমরা কিছু অর্থ জমাইছিলাম। Okay, and the next one, আমরা একটা একটা করে সেন্টেন্স দেখব এবং করার চেষ্টা করব। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর লোকজন ঘটনাস্থলে দৌড়ে গেল। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর, এই সেন্টেন্সের ইংরেজি করেন তো, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর পর লোকজন ঘটনাস্থলে দৌড়ে গেল বা ছুটে গেল, ঘটনাস্থলে ছুটে গেল। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? লোকজন ঘটনাস্থলে ছুটে গেল, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। ওকে, পরিস্থিতি স্বাভাবিক হবার পর, হবার পরের ইংরেজি কি? হবার পর, হবার পরের ইংরেজি হচ্ছে আফটার বিং। আফটার বিং মানে হচ্ছে হবার পর। তাহলে আমি কি লিখবো? After being, after being normal, স্বাভাবিক হওয়ার পর, তাই না? নর্মাল। কিন্তু এই সেন্টেন্সের অর্থ কি দাঁড়ালো? এতটুকুর অর্থ কি দাঁড়ালো? আফটার বিং নর্মাল মানে হচ্ছে স্বাভাবিক হওয়ার পর। কি স্বাভাবিক হওয়ার পর এখন আমরা জানি না। After the situation being normal, after the situation, অর্থাৎ এখানে আমার লিখতে হবে the situation, situation. আচ্ছা, after the situation being normal, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর লোকজন, the people, লোকজন, আচ্ছা ছুটে যাওয়ার ইংরেজি কি? রাশ মানে ছুটে যাওয়া, R U S H E D, rush to the, কোথায় ছুটে গেল? ঘটনাস্থলে, টু the spot, ঘটনাস্থলে ছুটে গেল, right? Okay, and the next one, প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে পরিশ্রম করতে হয়। এই সেন্টেন্সের ইংরেজি কি? প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে পরিশ্রম করতে হয়। প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে পরিশ্রম করতে হয়, পরিশ্রম করতে হয়। এই সেন্টেন্সের ইংরেজি কি? প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে পরিশ্রম করতে হয়। কাকে পরিশ্রম করতে হয়? প্রত্যেককেই পরিশ্রম করতে হয়, এভরিওয়ান। আচ্ছা, প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে প্রত্যেককেই পরিশ্রম করতে হয়। আচ্ছা, হবার ক্ষেত্রে, হবার ক্ষেত্রে তাহলে কি হবে? ইন বিং মানে হচ্ছে হবার ক্ষেত্রে, ইন বিং, ইন বিং কি হওয়ার ক্ষেত্রে প্রতিষ্ঠিত, এস্টাবলিশড। এস্টাবলিশ মানে হচ্ছে প্রতিষ্ঠিত করা, এস্টাবলিশ প্রতিষ্ঠিত করা বা প্রতিষ্ঠিত হওয়া। কিন্তু এস্টাবলিশের পাস্ট পার্টিসিপল ফর্ম কে এস্টাবলিশড। সুতরাং আমরা লিখলাম ইন বিং এস্টাবলিশড, প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে, প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে পরিশ্রম করতে হয়। কাকে পরিশ্রম করতে হয়? ওয়ান, ওয়ান is to পরিশ্রম করতে হয়, one is to hard work, পরিশ্রম করা ইংলিশে কঠোর পরিশ্রম করতে হয়, one is to work hard, কঠোর পরিশ্রম করতে হয়, পরিশ্রম করতে হয়। Okay, and the next one, হতাশ হওয়ার কারণে তিনি তার কর্মীদের সাথে খারাপ ব্যবহার করেছিল। হতাশ হওয়ার কারণে তিনি তার কর্মীদের সাথে খারাপ ব্যবহার করলেন। এই সেন্টেন্সের ইংরেজি কি? হতাশ হওয়ার কারণে তিনি তার কর্মীদের সাথে খারাপ ব্যবহার করলেন, খারাপ ব্যবহার করলেন। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? হতাশ হবার কারণে তিনি তার কর্মীদের সাথে খারাপ ব্যবহার করলেন। ইংরেজি কি হবে? হতাশ হবার কারণে, এই অংশটাকে আমরা আলাদা করলাম, হতাশ হবার কারণে। তো হবার কারণে এর ইংরেজি কি হবে? হবার কারণে, হবার কারণ হচ্ছে because of, because of মানে হচ্ছে হবার কারণে, because of, because of being, because of being মানে হচ্ছে হবার কারণে। তো সুতরাং আমি লিখলাম B E C A U S A, because of being, হবার কারণে। কি হবার কারণে? হতাশ হওয়ার কারণে। হতাশের ইংরেজি কি? ফ্রাস্ট্রেশন। ফ্রাস্ট্রেশন মানে হচ্ছে হতাশ। ওকে, ফ্রাস্ট্রেটেড, ফ্রাস্ট্রেট, আচ্ছা ফ্রাস্ট্রেট অথবা ডিসঅ্যাপয়েন্টেড। ওকে, ডিসঅ্যাপয়েন্টেড লিখলাম আমরা, D S disa double P pointed. হতাশ হওয়ার কারণে তিনি তার কর্মীদের সাথে খারাপ ব্যবহার করলেন। তিনি কে খারাপ ব্যবহার করলেন? তিনি, হি। ওকে, খারাপ ব্যবহার ইংরেজি কি? মিসবিহেভ করলেন। Past indefinite tense, misbehaved, M I S B E H A V E D, behaved, misbehaved করলেন। আচ্ছা, খারাপ ব্যবহার করলেন, চলে গেল এই পর্যন্ত। কাদের সাথে করলেন? উইথ, সাথে। কাদের সাথে করলেন? তার কর্মীদের সাথে, তার কর্মীদের সাথে। His employees, E M P L O Y double S, employees, তার কর্মীদের সাথে খারাপ ব্যবহার করলেন। হতাশ হওয়ার কারণে তিনি তার কর্মীদের সাথে খারাপ ব্যবহার করলেন। পরিস্থিতির অবনতি হওয়া সম্পর্কে তারা সব কিছু জানে। ইংরেজি কি হবে? পরিস্থিতির অবনতি হওয়া সম্পর্কে তারা সব কিছু জানে। পরিস্থিতির অবনতি হওয়া সম্পর্কে তারা সব কিছু জানে। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? পরিস্থিতির অবনতি হওয়ার সম্পর্কে তারা সব কিছু জানে। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? আচ্ছা, হওয়া সম্পর্কের ইংরেজি হচ্ছে অ্যাবাউট বিং। অ্যাবাউট বিং মানে হচ্ছে হওয়া সম্পর্কে, অ্যাবাউট বিং মানে হচ্ছে হওয়া সম্পর্কে। সুতরাং অবনতির ইংরেজি কি? Deteriorated. Okay, right, okay, about being deteriorated, পরিস্থিতির, about the situation being deteriorated. Okay, about the situation, পরিস্থিতির অবনতি হওয়ার সম্পর্কে তারা সবকিছু জানে। কারা জানে? তারা জানে, দে, ওকে, সবকিছু জানে, know, E V E R Y, everything. আমরা এখানে কি করেছি? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়েছি, ডিটারিওরেটেড, রাইট, ওকে। অসৎ হবার পাশাপাশি সে বিশ্বাসঘাতক। ইংরেজি কি হবে? অসৎ হবার পাশাপাশি সে বিশ্বাসঘাতক। অসৎ হবার পাশাপাশি সে বিশ্বাসঘাতক। অসৎ হবার পাশাপাশি, হবার পাশাপাশি সে বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক। এই সেন্টেন্সের ইংরেজি কি হবে? এখন হবার পাশাপাশি ইংরেজিটা আমার জানতে হবে। হবার পাশাপাশি ইংরেজি কি? হবার পাশাপাশি ইংরেজি হচ্ছে বিসাইড বিং। তাহলে কি হবে? বিসাইড বিং, অসৎ হবার পাশাপাশি beside being dishonest he is betrayer. Okay, beside being dishonest, অসৎ হবার পাশাপাশি সে বিশ্বাসঘাতক। বিট্রে করা মানে হচ্ছে বিশ্বাসঘাতক করা করা হচ্ছে। He is, যে বিশ্বাসঘাতকতা করে তাকে বলা হয় হচ্ছে betrayer. Okay, B E T R E Y E R, betrayer. অসৎ হবার পাশাপাশি সে বিশ্বাসঘাতক। ভালো ছাত্র হওয়া ছাড়াও সে একজন ভালো খেলোয়াড়। ইংরেজি কি হবে? ভালো ছাত্র হওয়া ছাড়াও সে একজন ভালো খেলোয়াড়। ভালো ছাত্র হওয়া ছাড়াও সে একজন ভালো খেলোয়াড়। ইংরেজি কি হবে? ভালো ছাত্র হওয়া ছাড়াও, ভালো ছাত্র হওয়া ছাড়াও। আপনারা বিশেষ প্রয়োজন একটু পজ করে করে রেখে ট্রান্সলেশন করে আমার সঙ্গে মিলাই নেবেন। ভালো ছাত্র হওয়া ছাড়াও সে একজন ভালো খেলোয়াড়। ইংরেজি কি হবে? হওয়া ছাড়াও এর ইংরেজি আমার জানতে হবে। হওয়া ছাড়াও, হওয়া ছাড়াও এর ইংরেজি কি? হওয়া ছাড়াও এর ইংরেজি হচ্ছে besides being, B E S I D E S, besides being a good student, comma, সে একজন ভালো খেলোয়াড়, he is a good player, right? That means কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে যে বিং মানে হচ্ছে হওয়া, এর আগে প্রিপোজিশন বসলে অর্থ চেঞ্জ হয়ে যায়। তো তারপরেও আমাদের এই ফ্রেজগুলো কি টনটনা মুখস্থ রাখতে হবে, কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে ধরনের ট্রান্সলেশন আসে তার ভেতরে এই বিংয়ের ব্যবহারটা অন্যতম। আমাদের আট নম্বর ক্লাসে দেখা হবে এবং আট নম্বর ক্লাসে আমরা কথা বলবো হচ্ছে প্যাসিভ এ কিভাবে সেন্টেন্স মেক করতে হয়, অর্থাৎ কর্মবাচ্য বা ভাববাচ্যে আমরা কিভাবে বাক্য গঠন করতে পারি সেগুলো আমরা দেখব। সে পর্যন্ত অবভিয়াসলি সবাই বি সেফ অ্যান্ড সাউন্ড।